এভাবেই নৌকায় করে ঘন্টার পর ঘন্টা নদী পাড়ি দিয়ে বাচ্চারা স্কুলে যায়। তাদের নৌকার আলাদা কোনো মাঝি নেই। চরের ছোট ছোট শিক্ষার্থীরাই নিজেরাই নৌকা চালাতে পারে। নৌকা চালিয়েই তারা স্কুল থেকে বাড়ি আর বাড়ি থেকে স্কুলে যাতায়াত করে। একবার ভাবুন তো, গভীর নদীর বুকে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কত সাহস আর স্বাভাবিকভাবেই প্রতিদিনের এই ঝুঁকিপূর্ণ পথ পাড়ি দেয়। দ্বীপের মতো এসব চর আজ আছে কাল নেই। নদী ভাঙন একদিকে যেমন পুরনো চর গিলে খেয়ে যায়, অন্যদিকে তেমনি আবার নতুন করে চর জাগিয়ে তোলে। ভাঙন কবলিত এই পোড়ার চরে এখন বাঁধের কাজ করা হয়েছে। তাই অন্তত কিছুদিনের জন্য হলেও এই ছোট্ট ভূখণ্ডের মানুষজন একটু নিশ্চিন্তে ঘুমাতে পারছেন।
এই পোড়ার চর থেকে আত্মীয় বিদায় দিয়ে দিল, এখানকার নৌকা দিয়েই সে আত্মীয়কে পৌঁছে দিচ্ছে। দেখেন।
বাড়িতে আত্মীয় স্বজন আসলে নৌকা দিয়েই আসতে হয়। আবার আত্মীয়ের বাড়িতে বেড়াতে যেতেও একমাত্র নৌকায় ভরসা। চরের বেশিরভাগ ছেলে মেয়ের বিয়েও হয় এক চর থেকে অন্য চরে। নদীকে সঙ্গী করেই তাদের সম্পর্ক গড়ে ওঠে। চরাঞ্চলের বেশিরভাগ মানুষ দারিদ্র্যসীমার অনেক নিচে বসবাস করে। অভাব অনটন কষ্ট যেন তাদের পিছুই ছাড়ে না। এখানকার মানুষের জীবন নদীকেন্দ্রিক। তারা নদীতেই গোসল করতে অভ্যস্ত। এখানে সবাই নদীতে গোসল করতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পোড়ার চর ও শিবির পাঁচির চরের মানুষের জীবনযাপন, তাদের সংগ্রাম আর টিকে থাকার গল্প।
হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা এখন আছি খেয়ার আলগার চরে, আর এই খেয়ার আলগা থেকে যাব পোড়ার চরে, যা কুড়িগ্রামের যাত্রাপুর ইউনিয়নে অবস্থিত। তো এখান থেকে ছোট্ট একটি নৌকা রিজার্ভ করে আমরা যাচ্ছি সেই পোড়ার চরে।
ব্রহ্মপুত্রের বুকে ক্লান্ত শরীর নিয়েই আমরা রওনা হলাম পোড়ার চরের উদ্দেশ্যে।
অল্প কিছুক্ষণ জার্নির পর আমরা চলে আসলাম সেই পোড়ার চরে। মাত্র পনেরো মিনিট।
নৌকার স্পিডটা বেশি, অর্থাৎ এই ছোট ভাই চালাইছে তো, মুরব্বী মানুষ চালাইলে হয়তো আরো বেশি সময় লাগতো।
আপনাদের এই চরের নাম পোড়ার চর, যে নাম শুনে আকর্ষিত হয়ে আসলাম।
পোড়ার চর।
এই চরের নাম পোড়ার চর কেন?
কাশিয়া পোড়া গেছে, কাশিয়ার পোড়া যাওয়ার পরে এই না এই চরটার নাম পোড়ার চর।
কাইসা পোড়া গেছিল কিভাবে?
হুম, আগুন ধরাইছিল মানুষ।
বিড়ি, হ্যাঁ,
মানে বিড়ি খায় আগুন ধরাইছিল, মানে চরের সব কাছে পুড়ে গেছিল, তখন থেকে এটার নাম পোড়ার চর।
সব কেসে পুড়ে গেছিল। হ্যাঁ, পোড়া চর।
তাহলে পোড়ার চরে থাকেন।
জি ভাইয়া,
এখানে কত ঘর মানুষ আছে বসবাস করেন?
এখানে আছে প্রায় মনে করেন যে আপনার একশো ঘর ছিল।
একটা সময় হঠাৎ করেই এখানে অনেক কাশফুল বা কাইসা গাছে আগুন লেগে যায়, পুড়ে যায় বিস্তীর্ণ কাশফুলের গাছ। সেই থেকেই এই চরের নাম হয় পোড়ার চর।
বন্ধুরা, বিভিন্ন চরে এসে আপনাদেরকে দুঃখের গল্প শোনাই। নদী ভেঙে বাড়িঘর সব নদী গর্ভে বিলীন হয়ে যায়, কিন্তু এই পোড়ার চরে এসে দেখলাম একটু ভিন্ন চিত্র। এখানে সরকারি সহায়তায় বলেন উপরের কর্তৃপক্ষের নজরে পড়েছিল, যে জন্য এখানে সুন্দর বস্তা দিয়ে নদীর তীরটা বেঁধে দিয়েছে। যে কারণে এখানে এই যে যে শত শত বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলোর রক্ষা হয়েছে, এখানকার মানুষ শান্তিতে ঘুমাতে পারছে। এই যে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়ির আঙিনাতেই হচ্ছে নদী ছিল। হয়তো এই বাদ দেওয়াটা একটু যদি দেরি করতো, একটু অপেক্ষা করতো, তাহলে কিন্তু এই বাড়িটাও আর থাকতো না, বাড়িটার অস্তিত্ব থাকতো না। কিন্তু এখন যে বাদ দেওয়া হয়েছে, এখন ইনশাল্লাহ মানে ভরসা রাখা যায় এই বাড়িটা আর কখনো ভাঙবে না। তো এই বাড়ির যে মালিক আছে তার সাথে একটু কথা বলার চেষ্টা করব।
এটা বাড়ি মানে এই বস্তাগুলো দেওয়াতে আমার বাড়িটা আছে, নাহলে তো আমার বাড়ি ঘরের দিন কোনদিন ছাড়া লাগলে হয়।
এখানে কত বছর ধরে আছেন আপনি?
এখানে আজকে তিন বছর থেকে আসছিলাম।
এর আগে কোথায় ছিলেন?
এর আগে ওই যে পূর্ব পূর্ব দিকে আসছিলাম।
এখানকার সব মানুষই হচ্ছে বাড়ি ভেঙে এখানে এসেছে, আবার এখান থেকে অন্য জায়গায় যাওয়া লাগতো যদি এই বাঁধটা না হইতো।
হ্যাঁ, বাড়ি ভেঙে এখানে আসছি। এখন যা যাওয়া লাগতো, পান্ডা না হলে তো মানে তো একদিন কোন এখন আল্লাহ দিলে থাকা যাবে, এখন কি করা যাবে সেটা তো বলা যায় না।
এখন কতদিন থাকা যায় আল্লাহর রহমতে আশা করা যায়? এই যে
আরও যদি কিছু যদি বস্তা দেওয়ার প্রয়োজন হয় তাহলে মনে রক্ষা হবে।
কেটে নিয়ে আসলেন গরুর জন্য, খ্যান নাই, এত কষ্ট করে এই কয়টা ইয়া নিয়ে আসলেন।
হ্যাঁ,
কয় কয়দিন খাওয়া কয়দিন খাওয়ানো যাবে?
কালকে দিন খাইব, খাই আমি।
কালকের দিন খাওয়ার পর আবার কেটে আসবে আনবেন। তেল খরচ তো মনে হয় বেশি হয়ে গেল গো। এই যে এই কাইসাগুলা আমি দেখলাম গরুর জন্য আপনাদের এই গ্রামের মানুষজন তুলে নিয়ে আসলো, এটাই নেই যে গরুকে না খাওয়ায় ভিজায় রাখছে কেন?
হ্যাঁ, তাহলে ভিজে রাখলে নরম হয়, মিষ্টি লাগে, খায় ভালো। আর যদি শুকানে দেন তাহলে খায় না, বিশেষ খায় না।
মানে মানে নষ্ট যাতে না হয় এখানে ভিজায় ভিজায় খাওয়ায়।
হ্যাঁ, ভিজা ভিজা খায়।
কতদিন পর্যন্ত এরকম ভিজায় রাখা যাবে?
দশ দিন দশ দিন পর্যন্ত রাখি।
আর মিষ্টি হয় ভিজায় রাখলে, মিষ্টি নরম হয়, মিষ্টি যে হয় এটা আপনি বুঝলেন কিভাবে?
মিষ্টি নরম হয় যে ওটা আমরা খায়া দেখছি।
হে গরুর গরুর খাবার খায় দেখছেন, ও যেটা মাটি দিয়ে যায়
ওই যে কুশাল আছে না, হ্যাঁ ওই কুশাল, ওই ওই এইটার সাথে কুশাল আছে, ওটা একটা পর গানি খায়া দেন মিষ্টি নাকবে।
ভিজায় রাখেন, ওই কুশালটা মিষ্টি বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, গরু গরুর খাবারটা মিষ্টি হয় ঠিক।
এতে বোঝা গেল যে গরুরটা খাবারটাও। এই পোড়ার চর থেকে আত্মীয় বিদায় দিয়ে দিল, এখানকার নৌকা দিয়েই সে আত্মীয়কে পৌঁছে দিচ্ছে। দেখেন নৌকা ভরে মানুষজন চলে যাচ্ছে অন্য একটা চরে। কাকা, এখানে কোন চরে যাবে এই মানুষগুলা?
তবে মশলার স্যার, মশলার স্যার।
মশালের চর। তো বন্ধুরা, পোড়ার চরের এই যে ঘাট থেকে আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। যাওয়ার পথে এটা হচ্ছে রোড। তো চতুর্পাশে হচ্ছে নদী, এক পাশে বাঁধ দেওয়া হয়েছে, যে পাশে ভাঙার প্রবণতা ছিল বা ভেঙে গেছে সেখানে বাঁধের কাজ করা হয়েছে।
এই উত্তর পাশের গ্রামে বিদ্যুৎ আছে, হ্যাঁ, আর আমার এদিকে নাই, কোনো নদী নাই, ও অল্প জায়গা তো, বেশি দূর না, তারপরেও বিদ্যুৎ নাই।
মানে ওই গ্রামে বিদ্যুৎ আছে, তারপর তারপরে বিদ্যুৎ নাই।
হয়।
আর এটা হচ্ছে বেসরকারি একটা স্কুল, ফ্রেন্ডশিপ। আপনাদেরকে এর আগেও ফ্রেন্ডশিপ এনজিওর বিভিন্ন চর উন্নয়নমূলক কার্যক্রম দেখিয়েছি, ফ্রেন্ডশিপ ভাসমান ক্লিনিক সহ দেখিয়েছিলাম। আর সেই ফ্রেন্ডশিপ থেকেই এই স্কুলটা দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি এই স্কুলের দায়িত্বে আছেন?
ইসলাম। জি।
এখানে তো সরকারি কোনো প্রাইমারি স্কুল নাই।
না, এখানে কোনো সরকারি প্রাইমারি স্কুল নেই।
কোন ক্লাস পর্যন্ত আছে?
পঞ্চম শ্রেণী পর্যন্ত।
আচ্ছা, কেমন স্টুডেন্ট হয় এখানে?
এখানে স্টুডেন্ট মনে করেন যে ভরপুর স্টুডেন্ট আছে এখানে।
কারণ অন্য তো স্কুল নাই, মাদ্রাসাও নাই, তাহলে তো পড়তে বাধ্য।
না, অন্য তো স্কুল নাই, মাদ্রাসা একটা আছে, কিন্তু ওটা অল্প পরিসরে। মনে করেন যে এখানে যা শুধু আমাদের এই স্কুলটাই, এখান থেকেই মনে করেন যে বাচ্চা কাচ্চা পঞ্চম শ্রেণীর মধ্যে পড়াশোনা করে। তারপরে ধরেন যে আর বেশি একটা সুযোগ হয় না।
কেননা এখানে ফাইভ পাস করে হাই স্কুলে যেতে হলে অনেক দূরে দূরে যেতে হবে হয়।
দূরে তো আমার এই যে নদী যাতায়াত মনে করেন যে সমস্যা হয়ে যায়। আর বিশেষ করে যে মেয়ে বাচ্চা যারা আছে তাদেরকে মনে করেন যে ওই শহরের ভিতরে বাইরে বা কাউকে দিতে চায় না। এখানে ছেলেরা বিশেষ করে তাও একটু সুযোগ সুবিধা পায়, যারা বাইরে আত্মীয় স্বজন যারা আছে শহরের মধ্যে তাদেরকে বাড়িতে থেকে পড়াশোনা করে আর কি, কিন্তু মেয়েরা ওই সুযোগটা পায় না।
তো ভালো আছো তোমরা সবাই? আছি আলহামদুলিল্লাহ। কখন স্কুলে আসছো? কয়টার সময়? এখন পর্যন্ত ক্লাস করতে আসো? আচ্ছা, কতজন তোমরা আছো এখানে? উনত্রিশ জন। তো যাই হোক, দেখেন এরা খুবই উদ্যমী, খুবই কিন্তু চঞ্চল। আর এখানে যদি এই সুযোগটাও না থাকতো তাহলে কিন্তু এই যে এই বাচ্চাগুলো আছে তারা পড়াশোনার কোনো সুযোগ পেত না, তারা হচ্ছে এমনিতেই ঝরে পড়তো সবাই।
জি,
এখন যাই হোক, তারা তাদের সারাটা দিন এভাবে স্কুলে কাটানো হয়, একদম শিক্ষার মধ্যে আছে। দেখেন খুবই সুন্দর। তো এখানে টিচার আছেন, ভাই নাম যেন কি?
মোহাম্মদ রেজাউল করিম।
রেজাউল করিম ভাই। তো এই ফ্রেন্ডশিপ সংস্থার মাধ্যমে এই প্রাইমারি স্কুলটা, যেটা এই চরের মধ্যে দেখে খুবই ভালো লাগলো।
কিছুক্ষণ পর স্কুল ছুটি হয়ে গেল। তারপরেই দেখলাম ছোট বাচ্চারা নদীর দিকে আগাচ্ছে। প্রথমে ভেবেছিলাম এই চরেরই সবগুলো স্টুডেন্ট, কিন্তু পরক্ষণেই শুনলাম বিভিন্ন চর থেকে এই ছাত্রছাত্রীগুলো এই চরে শিক্ষার জন্য এসেছে।
বন্ধুরা, এই পোড়ার চরের যে ফ্রেন্ডশিপ স্কুলটা আপনাদেরকে দেখাইলাম, সেই স্কুলের অনেক স্টুডেন্ট অন্য একটা চর থেকে আসে। দেখেন সবাই মিলে মানে সেই চরে চলে যাচ্ছে ছুটি দেওয়ার পরে। এই দুর্গম চরের মধ্যে প্রাইমারি স্কুল সব চরে নেই, যে জন্য অন্য চর থেকেও স্টুডেন্ট এখানে আসছে। এরা হচ্ছে খেয়ার আলগা চরের মানুষজন বা ছাত্রছাত্রী। তোমার তোমরা কি ভাড়া দাও? কত করে ভাড়া দেওয়া লাগে? আপ ডাউন নাকি এক ডাউন? আপ ডাউন দশ টাকা না পাঁচ টাকা করে। দেখেন আমাদের এখন বাড়ির সাথে স্কুল, বাড়ির সাথে মাদ্রাসা, কিন্তু এই বাচ্চাদের জীবনে চ্যালেঞ্জ করে পড়াশোনা করতে হয়।
পোড়ার চরের পাশেই রয়েছে শিবির পাচি চর। সেখানে অনেক ভাঙন চলছে, মানুষ ভিটেমাটি হারিয়ে নিঃস্ব হয়ে যাচ্ছে। পোড়ার চর থেকে আমরা রওনা দিলাম সেই শিবির পাচি চরের উদ্দেশ্যে। প্রায় তিরিশ মিনিট নৌকা ভ্রমণের পর আমরা পৌঁছে গেলাম এই চরে।
কি সর্বনাশ আল্লাহ! এই মুহূর্তে এখানে একটা চাপ ভেঙে গেল, দেখেন আমি ক্যামেরাতে তুলতে পারলাম না। এই যে যে এখনো ভাঙতেছে, বিশাল চাপ এখানে মাত্রই ভেঙে পড়লো। এভাবে এই সর্বনাশা ব্রহ্মপুত্র নদ এমন ভূমিকে কুরে কুরে খাচ্ছে। আমি এখানে থাকা অবস্থায় এখানে যে এই চাপটি ভেঙে পড়লো, এই যে দেখেন, আল্লাহু আকবার। বিশ্বাস করেন এই চাপ যখন ভাঙছে বুকের ভেতর ধরপড় করে উঠছে। আমারই যদি এতটা ভয় লাগে তাহলে চিন্তা করুন চোখের সামনে যাদের বসত ভিটা এভাবে চলে যায় তাদের তাহলে কেমন লাগে, একটাবার ভাবুন। আমি এটা নিজেই অনুধাবন করলাম। দেখেন এই যে ভাঙতেছে। আর এটা কিন্তু একটা বাড়ি ছিল, আমি এখন বাড়ির মাঝখানে দাঁড়িয়ে আছি। বাড়ির ভিটা ছিল এখানে, এই যে ঘর, চতুর্পাশে ঘর ছিল, এই যে একটা ঘর, এই যে একটা ঘর। টিউবওয়েল এখনো সরানো হয়নি, ঘরগুলো অলরেডি সরানো শেষ। হাঁস মুরগি সব কিছু এখানে আছে, এখনো সরানো হয়নি। এই যেটা হয়তো গরুর ঘর ছিল, বাথরুম। আপনার বাড়ির ভিটা কোনটা ছিল? এটাই।
এটাই।
আহা দেখেন পুরো একটা বাড়ির ভিটা, খড়ের পালা, বাড়ি মানে কয়েকটা রুম সহ সব কিছু ছিল, গাছ ছিল, গাছগুলো কেটে নিছেন কি সব?
গাছ ছিল, হ্যাঁ সব কেটে নিয়েছি।
এখন বাড়ি কোথায় করবেন?
দক্ষিণে করছি।
এ মানে আনাম পরে যাবা, পরে যাবা।
তারপরে দেখো
দক্ষিণে করছেন, ওইখানে কি নিজের জমি?
হুম, না পরের জমি।
আপনি কয়বার বাড়ি সরাইছেন?
এবার নিয়ে তিন বিয়ার, এই বছর তিন বিয়ার।
তিনবার। এই এক বছরেই তিনবার।
হুম,
সর্বনাশ। একটু আরাম বা নিশ্চিন্তে থাকার জন্যই মাটি কেটে ভিটা করে তারপর বাড়িটা করা হয়েছিল। খরচ তো হয়েছিল প্রচুর, কিন্তু এখানে কয় মাস থাকতে পারলেন?
হ্যাঁ প্রচুর খরচ হয়েছে। সাত মাস,
সাত মাসের মধ্যে আবার সব শেষ।
সাত মাসের পর আবার চলে গেছি।
আচ্ছা, এখানে কত টাকার মাটি কাটছিলেন আপনি?
এখানে মাটি কাটছিলাম পঁয়তাল্লিশ সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকার মাটি কাটছিলেন এই সাত মাস আগে,
মাটি কাটছি খালি। হ্যাঁ, সাত মাস আগে শেষ।
সেটা শেষ। এই জন্যই চরের মানুষ মানে সচ্ছলতার মুখ দেখে না, কেননা এই যে মুহূর্তের মধ্যেই হচ্ছে তাদের ভিটাগুলো নদীগর্ভে বিলীন হয়ে যায়। সাত মাস আগে এই বাড়িটার ভিটা বাঁধা হয়েছিল, এখানে নতুন করে সব ঘর তৈরি করা হয়েছিল, কিন্তু দেখেন এখানে নিয়তির কি পরিহাস, সাত মাসও থাকতে পারলো না, তার আগেই এই মাটি কাটার যে খরচ, ঘর সরানোর খরচ, সব কিছু এখানে রেখে ফেলে দিয়ে অন্যত্র আবার নতুন করে সংসার সাজানো বলেন সেটা শুরু করতে হচ্ছে।
নদীর যদি একটু কাজ করলো নি তাহলে রক্ষা হলো নি।
তাহলে ভাঙনটা একটু বাঁচা যাইত।
এই যেমন ওই যে ওই চরে কাজ হয়েছে, ওই যে বস্তার কাজ হয়েছে, ওইটা পোড়ার চর বলছে, ওই যে ওমার বাড়ি, ওই রকম যদি একটু কাজ হতো নদীর, তাহলে মানুষ হয়তো দশ বিশ বছর পর একটু থাকতে পারল নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন ওই যে বাড়ি, ওই যে নতুন বাড়ি, হ্যাঁ নতুন বাড়ি, হ্যাঁ হ্যাঁ ওই পাশে।
মানে আবার ওই চরে এই নতুন বাড়ি করলেন, এই যে যেটা দেখা যাচ্ছে, তো ওইটাও যদি, এটাও তো নদী ভাঙলে তো ভাঙে ওইটাও যাবে।
এখন তো ভাঙি তো যাইব, যদি নদী যায় ভাঙে তা করার কিছু আছে।
এখানে বিদ্যুৎ সংযোগ এই চরের জন্য শেষ হয়েছিল, এখান থেকে আবার বড় বড় আর একটা চরে বিদ্যুৎ সংযোগ গিয়েছিল, ওই চরে এখন বিচ্ছিন্ন। এই যে যেভাবে নদী ভাঙতেছে, এই পোলটাও হয়তো নদী গর্ভে বিলীন হয়ে যাবে, এখানে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাবে পুরো অঞ্চল।
আমারও বাড়ি সহাইছি।
কোন জায়গায় ছিল আপনার বাড়ি?
আমার বাড়ি এই পোলের উত্তর পাশে ছিল, হ্যাঁ নদীতে ছিল, এখন নদীর মধ্যে।
আসলে নদী এখন নদীর মধ্যে, আবার যাই এই চরে বাড়ি করছেন
আবার ফিরে এই জ্বরে ভাড়ি মতো বাড়ি মাথায় বাড়ি করছি, ফেরে একবার সরা মানে পানি নাই বন্ধ, ফিরে একবার সরানো না একবার পারে।
একবার স্যার।
আর এই যে সোনার নাগাল জমি, জমিগুলো এই যে ফসল হয়, জমিগুলো ভাঙ্গা যেতেছে, বা কিছু বস্তা টস্তা দিলি বা ঝিল ঢিল দিলি রক্ষা যদি লইলেনি।
ওখানে যে দেখেন পাম্পের লাইন ছিল, বিদ্যুতের লাইন ছিল, সোনার মতো জমিগুলো ছিল, এগুলো আসলে ফসল কি আসলে ঘরে তুলতে পারবে কিনা এটা কিন্তু অনিশ্চিত। এমনকি না তোলার সম্ভাবনাই বেশি। এত খরচ করে এই ধানগুলো রোপণ করলো, কিন্তু এই ধানগুলো আসলে তারা ঘরে নিতে পারবে না, ঘরে তুলতে পারবে না। এই নদী যেমন তাদেরকে একদম সর্বশান্ত করে দেয়, আবার এই নদী তাদের বেঁচে থাকার একমাত্র ভরসা। কেননা চরাঞ্চলের বেশিরভাগ মানুষই মাছ ধরার উপর নির্ভরশীল হয়ে তাদের জীবিকা নির্বাহ করে। দেখেন এই ভাঙন কবলিত একটা চরে এসেছি, এই চরে একদিকে তাদের বাড়িঘর ভেঙে যাচ্ছে, অন্যদিকে মাছ ধরছে, কেননা আগামীকাল তারা কিভাবে চলবে বা কি খাবে। এই নদী ভেঙে যাচ্ছে, এই নদীর তীরেই আবার মাছ ধরছে। আজকে যে পদ্ধতিটা দেখলাম এটা একদমই ভিন্ন রকম পদ্ধতি। এখানে দেখেন বড়শি ফালাচ্ছে, মানে পানির মধ্যে বড়শি দিয়ে যাচ্ছে, বড়শিটা যাতে ভেসে না যায় সেজন্য হচ্ছে এই যেরকম ভারী ইট বেঁধে বেঁধে দেয়, এই যে বড়শি ফালাচ্ছে দেখেন। আমি এখন একটা বাড়ির ভিটাতে আছি, এই যে বাড়ির ভিটা, উঁচু ঘর ছিল, খড়ের পালা। এদিকে এই যে যে গাছটি দেখতে পাচ্ছেন, এখানে শত শত পাখি এসে জমা জমায়েত হয়েছে। জানি না এই পাখিগুলো কেন এখানে জমায়েত হলো, একদম নদীর তীরবর্তী একটি গাছ। যা তো একটু পাখিগুলো আমাদের দর্শককে দেখায় একটু। তো দেখেন দেখেন হাজার হাজার শত শত পাখি চলে গেল বিভিন্ন দিকে, বিভিন্ন দিকে। দেখেন হাজার হাজার পাখি গিয়ে অন্য একটি গাছে আশ্রয় নিল।
আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্টে লিখুন। আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।